নানুরের খালা গ্রামে নিখোঁজ নাবালিকার বাড়িতে গেলেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। নানুরের পাপুড়ি গ্রাম সংলগ্ন মাঠের মধ্যে থেকে পচাগলা মৃতদেহ উদ্ধার ও খালা গ্রামে 6 দিন ধরে নিখোঁজ নাবালিকার ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে রাজ্য রাজনীতিতে। তবে প্রাথমিকভাবে পুলিশের অনুমান, মৃতদেহটি নানুরের খালা গ্রাম থেকে নিখোঁজ হয়ে যাওয়া এক নাবালিকার। ওই নাবালিকার মিসিং ডায়েরি করা হয় নানুর থানায় গত 19শে জুলাই। তারপর থেকেই পুলিশ গোটা ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছে। শনিবার ওই নাবালিকার পরিবারের সঙ্গে দেখা করলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। তিনি পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়ে উদ্ধার হওয়া মৃতদেহটি দ্রুত ডিএনএ টেস্ট করে যাতে শনাক্ত করা যায় সেই ব্যবস্থা করা হচ্ছে বলে জানান কাজল শেখ। কাজল শেখ আরও জানান, এই ঘটনায় বড় চক্রান্ত কাজ করছে, তবে ঘটনায় যেই যুক্ত থাকুক না কেন তার দৃষ্টান্তমূলক শাস্তি হবে। এমনকি সংবাদ মাধ্যমকে পুলিশের সাথে সহযোগিতা করার জন্য করজোরে নিবেদন করেন। নিখোঁজ নাবালিকার বাবা বলেন যে মৃতদেহটি উদ্ধার হয়েছে তা এখনও শনাক্ত হয়নি, তাই আমরা কিছু বলতে পারবো না, পুলিশ তদন্ত করছে।
থেকেই আমাদের পাশে আছেন। আমাদের গ্রামের পার্টি এই ছেলেগুলা ছিল, পাপুড়ি পার্টির ছেলেগুলা ছিল, থানাও আছে, সবাই আমার পাশেই আছে।
আপনারা কি নিশ্চিত যে মেয়ে, যে মৃতদেহ পাওয়া গেছে সেটা কি আপনাদের মেয়ে?
নিশ্চিত মানে ওর ওড়নাটা দেখে একটু ধারণা করেছি, আর ওটাই বটে ওড়নাটা। আবার ডিএনএ টেস্ট করা হবে, সেই রিপোর্টটা যা বলবে এবার দেখা যাবে।
আচ্ছা, এটা নিয়ে একটা রাজনীতি সৃষ্টি হয়েছে। বিজেপির তরফ থেকে দাবি করা হচ্ছে যে আপনারা ভয়ে কিছু বলছেন না।
ভয় কেন করব? আমাদের গ্রামে পার্টির লোক আছে, আমাদের থানা আছে, ভয়ের কোনো কারণই নেই।
যে জানাচ্ছে যে জেলা সভাপতি যেহেতু এই গ্রামের, আপনারা বললে হয়তো আপনাদের উপর আক্রমণ নামবে, এটা নিয়ে কি বলবেন?
না, ওর কোনো ব্যাপারই নেই।
জেলা সভাধিপতি কি আশ্বাস দিলেন আপনাদেরকে?
ও তো প্রথম কাজল কাকু এসেছিলো, সভাপতি এসেছিলো, এবার বাড়িতে কথাবার্তা বললেন, আমাদের পাশেই আছেন।
পুলিশ কতটা সহযোগিতা করছে?
পুলিশ প্রথম থেকেই আমাদের সহযোগিতা করছে, সহযোগিতা করছে।
সহযোগিতা করছে। আচ্ছা, ডিএনএ টেস্টের জন্য কিছু বলা হয়েছে?
হ্যাঁ, ডিএনএ টেস্টের জন্য বলেছে, এবার দেখা যাক কী হয়।
কি চাইছেন আপনারা এখন?
চাই আমার মেয়ে যে শাস্তি যেন পায়, যে করেছে, ঘটনা ঘটিয়েছে।
যে ঘটনা ঘটিয়েছে। আচ্ছা, একটা মৃতদেহ এক সপ্তাহের মধ্যে এইভাবে কঙ্কাল হতে পারে, কি মনে হচ্ছে?
এটা নিশ্চয়ই কিছু রহস্যজনক ব্যাপার আছে।
রহস্যময় ব্যাপার আছে।
আপনার
হচ্ছে আমার পরিবারের সদস্য। পাপুড়ি গ্রামের একটা নালা পার হলেই খালা গ্রাম। তো খালা গ্রামের মানুষের সঙ্গে আমাদের একটা দীর্ঘদিন নিবিড় সম্পর্ক আছে। এই গ্রামের একটা মেয়ে গত 19 তারিখে, নাবালিকা মেয়ে 19 তারিখে নিখোঁজ হয়েছে। এই গ্রামে যারা দায়িত্বে আছে তারা আমাকে ফোন করে রাত 8টা 9টা নাগাদ। তারপর আমি এদেরকে পরামর্শ দিই যে ইমিডিয়েট থানা গিয়ে একটা মিসিং ডায়েরি করার জন্য। সঙ্গে সঙ্গে এই পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে থানায় যাই, থানাতে মিসিং ডায়েরি করে তারপর থেকে তদন্ত প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে।
আর এই ধরনের মিসিং কেস যদি গত 6 মাসের কথা বলি, নানুরে 12টা মিসিং হয়েছে, তার মধ্যে 10টা অলরেডি রিকভারি হয়েছে, দুটো রিকভারি হয়নি। একটা হচ্ছে খালা গ্রামের, আর একটা নানুরের বের গ্রামের একটা মেয়ে, তাকে এখনও পাওয়া যায়নি। ইন the mean time Papuri গ্রামের একটা পুকুর পাড় থেকে একটা বডি পাওয়া গেছে। সেই বডিটা এই বডি কিনা বা এই মেয়েটাই কিনা এখন আমরা নিশ্চিত নয়, যদিও পরিবারের সদস্যদের মধ্যে কেউ কেউ দাবি করছে। তার জন্য যে দিক দিয়ে সহায়তা করার সব রকম সহায়তা করব এবং অতি দ্রুত ডিএনএ টেস্ট করার পরে ওই মেয়েটা আমাদের পরিবারের মেয়ে কিনা সেটাকে আমরা সুনিশ্চিত করব। এটা হচ্ছে আমাদের প্রথম ডিউটি। তারপরের ডিউটি, তারপরে কাজ হচ্ছে কে বা কারা এই মেয়েটার প্রতি এই ঘৃণ্য চক্রান্তে বা জঘন্যভাবে মেয়েটাকে হত্যা করেছে তাকে গ্রেপ্তার করানো এবং তার দৃষ্টান্তমূলক সাজিয়ে দেওয়া, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য, সেটাই আমরা করব।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।